এখন দেখেন নাই যে সমন্বয় তোন্নয় গোয়া আরে দেশকে কি ভালোবাসে এখন আবার দায়ে দায়ে দর্শনের সবকিছুর দায় এগুলা ধরা খাচ্ছে কথা বলে আবার সুযোগ পাইলে এগুলাই আবার চুরি করে আবার দুর্নীতি কেন এখনো পর্যন্ত এই দেশে একটা সুন্দর সিস্টেম ডেভেলপ করে নাই পরিবর্তনের এর পেছনে মেধাবীদের দায় কোনোভাবেই এরানো সম্ভব নয় কারণ মেধাবীরা মেধার কথা বলে ইয়াং জেনারেশন করাপশনের বিরুদ্ধে কথা বলে আবার সুযোগ পাইলে এগুলাই আবার চুরি করে এগুলাই আবার দুর্নীতি এখন দেখেন নাই যে সমন্বয় তো সমন্বয় কইয়া আরে দেশকে কি ভালোবাসে এখন আবার সাদাবাজির দায়ে দর্শনের দায়ে সব কিছু দায়ে এগুলা ধরা খাচ্ছে এর কারণটা হচ্ছে ওই যে সেই মিলটনের থিওরি সে বলেছিল এডুকেশন ইজ দা হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড অ্যান্ড সো এডুকেশনের মেন পারপাসটাই হচ্ছে হারমোনিয়াস ডেভেলপমেন্ট তৈরি করা যদি এই হারমোনিয়াস ডেভেলপমেন্ট করতে না পারে দিস ইজ নট এডুকেশন এটাকে বলা হয় শুধু মানুষের মধ্যে শিক্ষা ঢুকানো হয়েছে মেশিন তৈরি করার জন্য উৎপাদনের মেশিন তৈরি করার জন্য কিন্তু এডুকেশনের মূল পারপাস এখানে সার্ভ হয় এ কারণে বলা হয় যদি তুমি তোমার সন্তানকে তিনটা আর শিক্ষা দাও রিডিং রাইটিং এন্ড অ্যারিথমেটিক আর ফোর্থ আর হিসেবে যদি তুমি রিলিজিয়ান কে না রাখো পঞ্চম আর হিসেবে তুমি যেটাকে পাবে রাসকাল একজন রাস্কেল পাবে তুমি সোসাইটিতে আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে কিন্তু মানুষের পরিমাণ কমে যাচ্ছে

মুসলিম শিক্ষা ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা যে সোসাইটিতে আছে সেই সোসাইটিতে তো দর্শন জিরো পর্যায়ে ইসলামিক দেশগুলোতে যাবেন সেখানে জিরো পর্যায়ে দর্শন হচ্ছে করাপশনের পরিমাণ কম অথচ যে সোসাইটি গুলো ওয়েস্টার্ন ফিলসফির কথাগুলো আমরা বলি সেখানে মানুষ সুইসাইডাল রেট অনেক বেশি সুইসাইডাল রেট এত বেশি হওয়ার কারণ কি মেডিটেশন সেন্টার দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আজকে ইনকাম করছে ওয়েস্টার্ন সোসাইটি কারণ তারা সামাজিকীকরণ ভুলে গিয়েছে সামাজিক বন্ধন থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওয়েস্টার্ন কালচার কখনোই মানুষকে শান্তি দিতে পারে নাই যদি পারত তাহলে এই ওয়েস্টার্ন ফিলোসফির মধ্য দিয়ে মানুষের ফ্যামিলির পরিমাণ বেড়ে যাওয়া নিজেদের মধ্যে আন্তঃকুন্দ নিজেরা ভালো থাকার জন্য আর একটা জাতিকে ধ্বংসযোগ্য পরিণত করা এই কাজগুলো তারা কখনোই করত না মনুষ্যত্ব তাদের মধ্যে উঠে গিয়েছে তারা নিজেরা ভালো থাকার জন্য হামলা করে গাজার ফিলিস্তিনের মানুষদেরকে নিরাপরাধ মানুষদেরকে বাস্তুচুত্ত করছে হত্যা করছে ধ্বংস করে দিচ্ছে একটা জাতিকে আফগানিস্তানে বছরের পর বছর অ্যান্টিবায়োটিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে জাতিগত নিধন যজ্ঞে পরিণত করার জন্য চেষ্টা করেছে তারা পৃথিবীকে এভাবে তারা ধ্বংস যজ্ঞে পরিণত করছে তাদের মধ্যে কি সভ্যতা নাই একুশ শতকে সভ্যতার ধ্বজাদারী তারা সভ্যতার কথা বলে কিন্তু সবচেয়ে সভ্যতা বিকৃতকারী এই জাতি হচ্ছে এই পশ্চিমারা যাদের মধ্যে ধর্মীয় চেতনাগুলো যখন রাস পেয়েছে হিংস্রতা এবং বর্বরতা তাদের মধ্যে বাসা বেঁধেছে